স্বাগতম সবাইকে। আপনারা শুনছেন bengal after dark, যেখানে রহস্য উন্মোচিত হয়। আমাদের আজকের আয়োজন প্রখ্যাত লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প মায়া। 2 বছর আগের কথা বলি, এখনও অল্প অল্প যেন মনে পড়ে, সব ভুল হয়ে যায়। কি করে এলাম এখানে? বগুলা থেকে রাস্তা চলে গেল সিদরানির দিকে। চলি সেই রাস্তা ধরেই। রাধুনী বামুনের চাকরিটুকু ছিল অনেক দিনের, আজ তা গেল। যাক, তাতে কোনো দুঃখ নেই। দুঃখ এই যে অবিচারে চাকরিটা গেল। ঘি চুরি আমি করিনি, কে করেছে তা আমি জানিও না, অথচ বাবুদের বিচারে আমি দোষী সাব্যস্ত হলাম। শান্তিপাড়া সর্জে বেজেডাঙ্গা পার হতে বেলা দুপুর হয়ে গেল। খিদেও বেশ পেয়েছে। জোয়ান বয়স, হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবার দোকান এ পর্যন্ত এই সব অজপাড়া গায়ে চোখে পড়ল না। রাস্তার এক জায়গায় ভারী চমৎকার একটা পুকুর। স্নান করতে আমি চিরকালই ভালোবাসি। পুকুরের ভাঙা ঘাটে কাপড় নামিয়ে রেখে আমি জলে নামলাম। জলে অনেক পানা শেওলা, সেগুলো সরিয়ে পরিষ্কার জলে প্রাণ ভরে ডুব দিলাম। বৈশাখের শেষ, গরমও বেশ পড়েছে। স্নান করে সত্যি ভারী তৃপ্তি হল। পুকুরের ধারে একটা তেঁতুল গাছের ডালে ভিজে কাপড় রোদে দিলাম। শরীর ঠান্ডা হলো, কিন্তু পেট সামান্য জ্বলছে। এই সময় কোনো বনের ফল নেই, চোখে তো পড়েই না যেদিকে যাই। এমন সময় একজন বুড়ো পুকুরে নাইতে আসছে দেখা গেল। আমাকে দেখে বলল, কি বাড়ি কোথায়? আমি বললাম, আমি গরিব ব্রাহ্মণ, চাকরি খুঁজে বেড়াচ্ছি, আপাতত বড় খিদে পেয়েছে, খাবো কোথায়? আপনি কি সন্ধান দিতে পারেন? বুড়ো লোকটি বলল, বসো, নিয়ে নি, সব ঠিক করে দিচ্ছি। স্নান সেরে উঠে লোকটা আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলে ঘেরা একটি পুরানো বাড়িতে ঢুকল। বলল, আমার নাম নিবারণ চক্রবর্তী, এ বাড়ি আমার, কিন্তু আমি এখানে থাকি নে। কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করছে, শ্যামবাজারে ওদের বাসা। এত বড় বাড়ি পড়ে আছে, আর সেখানে মাত্র তিনখানা ঘরে আমরা থাকি। কি কষ্ট বলো দেখি। আমি মাসে একবার করে আসি, বাড়ি দেখাশোনা করি। ছেলেরা ম্যালেরিয়ার ভয়ে আসতে চায় না। মস্ত বড় বাগান আছে বাড়ির পেছনে, তাতে সব রকম ফলের গাছ আছে, বারো ভূতে খায়। তুমি এখানে থাকবে? আমি বললাম, থাকতে পারি। কি কাজ করতে? রাঁধুনির কাজ। যে কদিন এখানে আছি সে কদিন তাহলে রাঁধতে এসো, দুজনেই খাবো। বেশ, খুব ভালো।
আমি রাজি হয়ে যেতেই লোকটা হঠাৎ দেখি ভারী খুশি হলো। আমার খাওয়ার ব্যবস্থা করে দিল তখনই। খাওয়া দাওয়ার পরে আমাকে একটা পুরনো মাদুর আর একটা মোটা তাকিয়া বালিশ দিয়ে বলল, নাও বিশ্রাম করো। পথ হেঁটে বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম আমিও। ঘুমিয়ে যখন উঠলাম বেলা তখন নেই। রাঙা রোদ বড় বড় গাছপালার উঁচু ডালে। এরই মধ্যে বাড়ির পেছনের জঙ্গলে শেয়ালের ডাক শুরু হলো। আমি বাড়ির বাইরে গিয়ে এদিক ওদিক খানিকটা ঘুরে বেড়ালাম। যেদিকেই চাই সেদিকে পুরনো আম কাঁঠালের বন আর জঙ্গল। কোনো লোকের বাড়ি নজরে পড়ল না। জঙ্গলের মধ্যে এক স্থানে কেবল একটা ভাঙা দেউল দেখতে পেলাম। তার মধ্যে উকি মেরে দেখি শুধু চামচিকের আড্ডা। ফিরে এসে দেখি বুড়ো নিবারণ চক্রবর্তী বসে তামাক খাচ্ছে। আমায় বলল, চা করতে জানো? একটু চা করো, চিড়ে ভাজো, তেল নুন মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে। সন্ধ্যার পর বলল, ভাত চড়িয়ে দাও, সরু আতপ আছে, গাওয়া ঘি আছে, আলু ভাতে ভাত, ব্যাস। যে আজ্ঞে। তোমার জন্য ঝিঙের একটা তরকারি করে নিও, ঝিঙে আছে রান্নাঘরের পেছনে, আলো হাতে নিয়ে তুলে আনো এই বেলা। আরেকটা কথা, রান্নাঘরে সর্বদা আলো জ্বেলে রাখবে। তা তো রাখতেই হবে, অন্ধকারে কি রান্না করা যায়? হ্যাঁ, তাই বলছি। মস্ত বড় বাড়ি, ওপরে নিচে বোধহয় 14-15খানা ঘর, এছাড়া টানা বারান্দা, দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেওয়া। রান্নাঘরের সামনে মস্ত বড় লম্বা রোয়াক, রোয়াকের ওমুড়োয় 4-5টা নারকোল গাছ আর একটা বাতাবি লেবুর গাছ। ঝিঙে তুলতে হলে এই লম্বা রোয়াকের ওমুড়োয় গিয়ে আমায় উঠোনে নামতে হবে, তারপর ঘুরে রান্নাঘরের পেছন দিকে যেতে হবে। তখনও সম্পূর্ণ অন্ধকার হয়নি। আলোর দরকার নেই ভেবে আমি এমনি শুধু হাতেই ঝিঙে তুলতে গেলাম। বাবা, কি আগাছার জঙ্গল রান্নাঘরের পেছনে! বুনো ঝিঙে গাছ, যাকে এঁটো গাছ বলে, অর্থাৎ এমনি বীজ পড়ে যে গাছ হয় তাই। অনেক ঝিঙে ফলেছে দেখে বেছে বেছে কচি ঝিঙে তুলতে লাগলাম। হঠাৎ আমার চোখে পড়ল একটা বউমতকে মেয়ে ছেলে আমার সামনে হাত দশেক দূরে ঝোপের মধ্যে নিচু হয়ে আধা ঘন্টা দিয়ে আমারই মতো ঝিঙে তুলছে। দুবার আমি চেয়ে চেয়ে দেখলাম, তারপর পেছনে ফিরে 7-8টা কচি ঝিঙে তুলে নিয়ে চলে আসবার সময় আরও একবার চেয়ে দেখলাম। দেখি বউটি তখনও ঝিঙে তুলছে।
নিবারণ চক্রবর্তী বলল, ঝিঙে পেলে? আগে হ্যাঁ, অনেক ঝিঙে হয়ে আছে। আরও একজনকে যেন তুলছিল। নিবারণ বিস্ময়ের সুরে বলল, কোথায়? ওই রান্নাঘরের পেছনে, বেশি জঙ্গলের দিকে। পুরুষ মানুষ? না না, একটা বউ। নিবারণ চক্রবর্তীর মুখ কেমন যেন হয়ে গেল। বলল, কোথায় বউ? চলো দেখি দেখি। আমি ওকে সঙ্গে করে নিয়ে রান্নাঘরের পেছনে দেখাতে গিয়ে দেখি কিছুই নেই। নিবারণ বলল, কই বউ? ওই তো এখানেই ছিল, ওই ঝোপটার কাছে। হ্যাঁ, যত সব, চলো চলো, দিনে দুপুরে বউ দেখলে এমনি। আমি একটু আশ্চর্য হলাম। যদি একজন পাড়াগাঁয়ের বৌজি দুটো জংলি ঝিঙে তুলতে এসেই থাকে, তবে তাতে খাপ্পা হওয়ার কি আছে ভেবে পাইনি। তাছাড়া আজ না হয় উনি এখানে আছেন, কাল যখন কলকাতায় চলে যাবেন তখন বুনো ঝিঙে কে চৌকি দেবে? রাত্রে খাওয়া দাওয়ার পর চক্রবর্তী বুড়ো আবার সেই ঝিঙে চুরির কথা তুলল। বলল, আলো নিয়ে যাওনি কেন ঝিঙে তুলতে? তোমায় আমি আলো হাতে নিয়ে যেতে বলেছিলাম না, মনে নেই? কেন তা যাওনি? আমি বুঝলাম না তাতে কি দোষ হলো। বুড়োটা খিটখিটে ধরনের, বিনা আলোতে যখন আমি সব দেখতেই পাচ্ছি, এমনকি ঝিঙে চুরি করা বউকে পর্যন্ত দেখতে পাচ্ছি, তখন আলো না নিয়ে গিয়ে দোষ কি করেছি? বুড়ো বলল, না না, সন্ধ্যার পর সর্বদা আলো জ্বেলে রাখবে। কিন্তু কেন? তাই বলছি। তোমার বয়স কত? 37-38 হবে। অনেক কম বয়স আমাদের চেয়ে। আমার এই 63 বছর বয়স। যা বলি কান পেতে শোনো। নিশ্চয়ই। রাত্রে শুয়ে আছি, ওপারের ঘরে কিসের যেন খটখট শব্দ শুনে ঘুম ভেঙে গেল। জিনিসপত্র টানাটানির শব্দ, কে বা কারা বাক্স বিছানা এখান থেকে ওখানে সরাচ্ছে, ভারী জিনিস সরাচ্ছে। বুড়োকাল সকালে চলে যাবে কলকাতায়, তাই বোধহয় জিনিসপত্র গোছাচ্ছে। কিন্তু এত রাত্রিরে? বাবা, কি বাতিগ্রস্ত একজন মানুষ। সকালে উঠে বুড়োকে বলতেই বুড়ো অবাক হয়ে বলল, আমি? হ্যাঁ, অনেক রাতে। ও হ্যাঁ, না, ঠিক। আমাকে বললেই হতো, আমি গুছিয়ে দিতাম। চকত্তি বুড়ো আর কিছু না বলে চুপ করে চলে গেল। বেলা ৯টার মধ্যে আমি ডাল ভাত আর ঝিঙে ভাজা করে দিলাম। খেয়ে দেয়ে পোটলা বেঁধে সে রওনা হলো কলকাতায়। যাওয়ার সময় বারবার বলে গেল, নিজের ঘরের লোকের মতো থেকো ঠাকুর, পেয়ারা আছে, আম কাঁঠাল আছে, উৎকৃষ্ট পেঁপে আছে, তরি তরকারি পোতো আমার খাস জমি পড়ে আছে ৩ বিঘে।
ভদ্রাসন হল 1.5 বিঘের উপর, লোক অভাবে জঙ্গল হয়ে পড়ে আছে। খাটো, তরকারি উৎপন্ন করো, খাও, বাঁচো, তোমার নিজের বাড়ি ভাববে, দেখাশোনা করো, থাকো, ভাবনা নেই। আর একটা কথা। কি কথা? চকত্তি বুড়ো অকারণে সুর খাটো করে বলল, কত লোকে ভাঙচি দেবে, কারো কথা শুনো না যেন। বাড়ি দেখাশোনা যেমন করবে, নিজের মতো থাকবে, কোনো কথায় কান দেবে না। গাছের ফুল ফুলেরই তুমিই খাবে, দুটো ঘর খোলা রইল তোমার জন্য। এরপর বুড়োটা চলে গেল, আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল। আরে এত বড় বাড়ি তো আছেই, বাড়িতে পাতকুয়ো, জলের কষ্ট নেই, শুকনো কাঠ যথেষ্ট, কাঠেরও কষ্ট নেই। 10টা টাকা আগাম দিয়ে গিয়েছে বুড়ো, প্রায় আধ মনটাক সরু আতপ চালও আছে, গাছ ভরা আম কাঁঠাল। এ যেন ভগবানের দান আকাশ থেকে পড়ল আমার উপর হঠাৎ করে। বিকেলের দিকে তেল নুন কিনব বলে মুদির দোকান খুঁজতে বেরোলাম। বাপরে, কি বন জঙ্গল কাখানার ভেতর! আর এদের যেখানে বাড়ি তার সীমানায় কি কোনো লোকালয় নেই? জঙ্গল ভেঙে সুড়িপথ ধরে আধ মাইল যাওয়ার পর একজন লোকের সঙ্গে দেখা হলো। সেও তেল কিনতে যাচ্ছে, হাতে তেলের ভাঁড়। আমায় দেখে বলল, কি বাড়ি কোথায়? এইখানে আছি, নিবারণ চক্রবর্তীর বাড়ি। নিবারণ চক্রবর্তী? কেন? দেখাশোনা করি, কাল এসেছি। ও বাড়িতে থাকতে পারবে না। কেন? এই বলে দিলাম, দেখে নিও। কত লোকও বাড়িতে এলো গেল, ওরা নিজেরাই থাকতে পারে না, তা আবার অন্য লোক। ও বাড়ির ছেলে বউয়েরা কশ্চিনকালেও এ বাড়িতে আসে না। কেন আসে না তা জানি না বাবু, ও বড় ভয়ানক বাড়ি, তুমি বিদেশি লোক, খুব সাবধান। আর কিছু না বলে লোকটা চলে গেল। আমি দোকান খুঁজে জিনিস কিনে বাড়ি ফিরলাম। তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। দূর থেকে জঙ্গলের মধ্যকার পুরনো উঁচু দোতলা বাড়িখানা দেখে আমার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। সত্যিই তো, বাড়িখানার চেহারা কীরকম যেন, ও যেন একটা জীবন্ত জীব, আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বাড়িয়ে এগিয়ে আসছে। অমন্তর ওর চেহারা কেন? কিছু না, এই লোকটা আমার মনটা খারাপ করার জন্য দায়ী। আমি যখন তেল নুন কিনতে যাই তখন আমার মন দিব্যি ফুর্তি ছিল। হঠাৎ অমন হওয়ার কারণ হচ্ছে ওই লোকটার ভয় দেখানো কথাবার্তা। গায়ে পড়ে অত হিত করবার দরকার কি ছিল বাবু তোমার? চকত্তি বুড়ো তো বলেই গিয়েছিল, কত লোক কত কথা বলবে, কারো কথায় কান দিও না। ও কিছু না, গাছপালার ফলফুলেরই গায়ের লোক চুরি করে খায়। বাড়িতে একজন পাহারাদার বসালে লুটপাট করে খাওয়ার ব্যাঘাত হয়, সেই কারণেই এমন ভয় দেখানো ব্যাখ্যা। যেমন ওই বউটি কাল সন্ধ্যাবেলা ঝিঙে চুরি করছিল।
অনেক দিন এমন আরামে থাকিনি। বিনা খাটুনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনেও কখনো ঘটেনি। নিজের জন্য শুধু দুটো রান্না মিটে গেলেই কাজ। সকাল সকাল রান্না সেরে নিয়ে নিচের বড় রোয়াকে বসে আপন মনে গান গাইতে লাগলাম। এত বড় একটা বাড়ির আমিই তো মালিক, কারো কিছু বলার নেই আমাকে, যা খুশি করব। হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম। দোতলার নালির মুখ দিয়ে পড়তে লাগলো জল। যেমন উপরে বারান্দাতে কেউ হাত পা ধুলে জল পড়ে, বেশ মোটা ধারে জল পড়তে লাগলো। তখনই আমি উঠে রোয়াকের ধারে দাঁড়িয়ে দোতলার বারান্দার দিকে চেয়ে দেখলাম, জল তখনও পড়ছে সমান মোটা ধারায়। উপরের সিঁড়ির দরজায় তালা মারা, চাবি চকতিমশাই নিয়ে গিয়েছেন, সুতরাং দোতলায় যাওয়ার কোনো উপায় আমার ছিল না। তাহলে এই জল কোথা থেকে পড়ছে? মিনিট দশেক জল পড়ার পর জলের ধারা বন্ধ হয়ে গেল। আমার মনে হলো চকতিমশাই বোধহয় কোনো কলসি বা ঘড়াতে জল রেখে গিয়েছিলেন উপরের বারান্দায়। সেই কলসি হয়তো কোনোভাবে উল্টে পড়ে গিয়ে থাকতে পারে। নিশ্চয়ই তাই, তাছাড়া জল আসবে কোত্থেকে? একটু পরে গিয়ে শুয়ে পড়লাম। আলো নিভিয়ে শুয়ে পড়ার সঙ্গে সঙ্গে আমার চোখে ঘুম জড়িয়ে এলো। অনেক রাত্রে একবার ঘুম ভাঙল। জানালা দিয়ে সুন্দর জ্যোৎস্না আলো এসে পড়ছে আমার বিছানায়। কি একটা ফুলের গন্ধও আসছে, বেশ সুবাস ফুলের। কিন্তু কি ফুল এটা? ঘুমের ঘোরেই ভাবছি, এমন কোনো সুগন্ধওয়ালা ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি। তাড়াক করে লাফিয়ে উঠলাম। ও কি, জানালার সামনে দিয়ে একটা বউ চলে গেল রোয়াক বেয়ে। হ্যাঁ, স্পষ্ট দেখেছি, ভুল হওয়ার নয়। আমি তখনই উঠে দরজা খুলে রোয়াকের দিকে দৌড়ে গেলাম। রোয়াকে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হলো। প্রথম, সেই ফুলের সুবাসটা রোয়াকে অনেকখানি ঘন। ওই বউটি যেন এই সুবাস ছড়িয়ে দিয়ে গেল এই কতক্ষণ। না, কোনো ফুলের সুবাস নয়, এটা কিসের সুবাস তা আমার মাথায় আসছে না। কেমন একরকম যেন লাগছে, একরকম নেশার মতো। আমি বাইরে কেন এসেছি? ও, একটা বউ রোয়াক বেয়ে খানিক আগে চলে গেছে, সেই ছড়িয়ে গিয়েছে তীব্র সুবাস। কিন্তু কোনো দিকে তো নেই সে, গেল কোথায়? সেই রাত্রে সেই পর্যন্তই। কতক্ষণ পরে ঘরে এসে শুয়ে ঘুমিয়ে পড়লাম আবারও। সকালে উঠে মনে হলো সবই স্বপ্ন ছিল। মনটা বেশ হালকা হয়ে গেল। কাজকর্মে ভালো করে মন দিলাম। বন জঙ্গল কেটে কিভাবে তরি তরকারি আবাদ করব সেই আলোচনা করতে লাগলাম মনের মধ্যে।
একটা অসুবিধে এখানে থাকবার, বড্ড নির্জনে থাকতে হয়। কাছাকাছি যদি এক ঘর লোকও থাকত তবে কষ্ট হতো না। কথা বলার জন্য একটা লোকও নেই, এই হলো মহাকষ্ট। এরপর সেদিন দুপুরে আর একটা ঘটনা ঘটল। আমি ভাত নামিয়ে হাঁড়িতে রাখতে যাচ্ছি, এমন সময় দোতলার বারান্দাতে অনেক লোক একসঙ্গে হেসে উঠল। সে কি ভীষণ অট্টহাসি, আমার গা যেন দোল দিয়ে উঠল সেই হাসি শুনে। খিলখিল করে হাসি নয়, খলখল করে হাসি। আকাশ বাতাস থমথমে উঠল সেই হাসির শব্দে। ভাত ফেলে রেখে দৌড়ে গেলাম আমি। রোয়াকে গিয়ে উপরের দিকে তাকিয়ে দেখি কিছুই নেই। নিচের জানালা যেমন বন্ধ, ওপরের ঘরের সারবন্দি জানলা তেমনই বন্ধ। হাসির লহর তখন থেমে নিশ্চুপ হয়ে গিয়েছে। ব্যাপার কি? কোনো বদমাইশ লোকের দল উপরে আড্ডা বাজছে না তো? ওপরের সিঁড়ির মুখে গিয়ে দেখি দরজায় তেমনই কুলুপ ঝুলছে। আমার ভয় হয়নি, কেননা দিনমান, চারিদিকে সূর্যের আলো। এ সময় মনের মধ্যে কোনো ভূতের সংস্কার থাকে না। এই হাসি যদি আমি রাত্রে শুনতাম তবে বোধহয় ভয়ে অজ্ঞান হয়ে যেতাম। চাবি দিয়ে তালা খুলতে হতো। রান্নাঘরে ফিরে এসে ভাতের ফেন গিলে ঝিঙের তরকারি চাপিয়ে দেই। প্রচুর ঝিঙে জঙ্গলে ফলেছে, যত ইচ্ছে তুলে নিয়ে যাও। আমারই বাড়ি, আমারই ঝিঙেলতা। মালিক হওয়ার যে একটা মাদকতা আছে তা কাল থেকে বুঝছি। আমার মতো গরিব বামুনের জীবনে এমন জিনিস এই প্রথম। কান পেতে রইলাম উপরের ঘরে কোনো শব্দ আসছে কিনা শুনতে। ছুঁচ পড়বার শব্দও পেলাম না। খেয়ে দিয়ে নিজের মনে বিছানায় গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি। ঘুমের ঘোরে শুনছি ঘরের মধ্যে অনেক লোক কথা বলছে, হাসছে। ঘুমের মধ্যেও আমি ওদের কথাবার্তা শুনছি। যেমন কোনো বিয়ে বাড়িতে ঘর ভর্তি লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে লোকজনের গলার শব্দ ঘুমের মধ্যেও পাওয়া যায়। হয়তো সবটাই আমার মনের ভুল। মনের মধ্যে যে ভাব হয়েছিল হাসি শুনে তারই ফল। এরপর ৯ দিন আর কিছুই ঘটেনি। মানুষের মনের অভ্যাস, অপ্রীতিকর জিনিসগুলো তাড়াতাড়ি দিব্যি ভুলে যেতে চায়, পারেও ভুলে যেতে। আমি নিজের মনকে বুঝালাম ওসব কিছুই না, কি শুনতে কি শুনেছি কে জানে। বউ দেখা চোখের ভুল, হাসি শোনাও কানের ভুল, সবই ভুল। এই ৯ দিনে আমার শরীর বেশ সেরে উঠল। খাই দাই আর শুধু ঘুমাই, কাজকর্ম তেমন কিছু করি না। কেমন একরকম কুড়েমি পেয়ে বসেছে আমাকে।
আমি সাধারণত খুব খাটিয়ে লোক, শুয়ে বসে থাকতে একদমই পছন্দ করিনি, কিন্তু অনেকদিন ধরে অতিরিক্ত খাটুনির ফলে কেমন একরকম অবসাদ এসে গিয়েছে, শুধু আরাম করতে ইচ্ছে হয়। নদিনের দিন বিকালে মনে হলো রান্নাঘরের পেছনে সে ঝিঙের জঙ্গলটা কেটে একটু পরিষ্কার করি, অবশ্য ঝিঙের লতাগুলো বাঁচিয়ে। ওখানে ঝালের চারা পুঁতব। আর একটা চাল কুমড়োর এঁটো লতা হয়েছে ওই জঙ্গলের মধ্যেই, সেটা বাঁশের কঞ্চি দিয়ে রান্নাঘরের ছাদে উঠিয়ে দেব। এ বাড়িতে কাজ করে একটা সুখ আছে, কারণ দা, কোদাল, কাস্তে, নিরেন, শাবল, কুড়ুল সব মজুত আছে। ঘরের কোনো একটা হাত করা তো ইস্তক। অল্পক্ষণ মাত্র কাজ করেছি, আধা ঘন্টাও হবে না, হঠাৎ দেখি সেই বউটি ঝিঙে তুলতে এসেছে। নিচু হয়ে ঝোপের মধ্যে ঝিঙে তুলছে। সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলির মধ্যে এক মহা কলরব উপস্থিত হল। অনেকগুলো লোক, আন্দাজ 50 জনেক, একসঙ্গে হৈ হৈ করে উঠল। সবগুলো দরজা জানালা যেন এক ঝড়ের ঝাপটা লেগে একসঙ্গে খুলে গেল। বন কাটা ফেলে আমি অপরদিকে চেয়ে দেখলাম, সামনে রোয়াকে এসে দাঁড়ালাম। কই, একটা দরজা জানালার কপাটও তো খোলেনি দোতলায়, যেমন ছিল তেমনি আছে। ব্যাপার কি, বাড়িটার মৃগী রোগ আছে নাকি? মাঝে মাঝে এমন বিকট চিৎকার উঠে কেন? এবার তো ভুল হওয়ার কোনো কথা না। সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এই চিৎকার আমি শুনেছি এইমাত্র। এখন আবার চারিদিকে নিঃশব্দ, কোনো দিকে কোনো শব্দই নেই। সেই বউটি আবার ঝিঙে তুলতে এসেছে এই গোলমালের মধ্যে। দৌড়ে গেলাম রান্নাঘরের পিছনে, সেখানেও কেউ নেই। সেদিন রাত্রে আরেকটা ঘটনা ঘটল। ঘটনাটা ভারী মজার একটা ঘটনা। খেয়ে দিয়ে সবে শুয়েছি, সামান্য তন্দ্রা এসেছে। এমন সময় কিসের শব্দে তন্দ্রা ছুটে গেল। চেয়ে দেখি আমার বিছানার চারিপাশে অনেক লোক জড়ো হয়ে আছে। তাদের সবারই মাথায় লাল পাগড়ি, হাতে ছোট ছোট লাঠি। আশ্চর্যের বিষয়, সকলেরই মুখ দেখতে একরকম, একই লোক যেন 50টা হয়ে আছে। এইরকম মনে হচ্ছে এই প্রথমটাই দেখলাম। বহু আরশিতে যেন একটাই মুখ দেখছি। কে যেন বলে উঠল, আমাদের মধ্যে আজ কে যেন এসেছে। আরেকজন উত্তর দিল, এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে। আমি দেখিনি বাড়িটা, তবে শুনেছি। যারা দেখতে জানে তারা বলে এই বাড়ির মধ্যে একটা লোক রয়েছে। সব মিথ্যা। কোথায় বাড়ি? আমরা তো কেউ দেখিনি। তবে এসো আমরা নাচ আরম্ভ করি। বাপ রে বাপ, কথায় বলে ভূতের নৃত্য শুনেই এসেছিলাম এতদিন, এইবার সচক্ষে দেখলাম। সে কি কাণ্ড! অতগুলো লোক একসঙ্গে লাঠি বাজিয়ে এক তাণ্ডব নৃত্য শুরু করে দিল। আমার দেহের মধ্যে দিয়ে কতবার যে এলো গেল, তার সঙ্গে বিকট চিৎকার আর হল্লা। আমার বিছানার বা আমার কোনো অংশ তারা স্পর্শ করল না। আমি যে এখানে আছি তারা যেন তাও জানে না। ওদের হুঙ্কার আর ভৈরব নৃত্য আমি জ্ঞান শূন্য হয়ে দেখলাম।
যখন জ্ঞান হলো তখন শেষ রাত্রের জ্যোৎস্না খোলা জানলা দিয়ে এসে আমার বিছানায় পড়ছে। সেই ফুলের অতি মৃদু সুবাস ঘরে ঠান্ডা বাতাসে। আমি আধো অচেতনভাবে জানলার বাইরের জ্যোৎস্নামাখা গাছপালার দিকে চেয়ে রইলাম। কতক্ষণ পর জানি না, ভোর হয়ে গেল। বিছানা ছেড়ে উঠে দেখি ঘুমের কোনো ব্যাঘাত হয়নি। সুনিদ্রা হলে শরীর যেমন ঝরঝরে আর সুস্থ হয় তেমনই বোধ করছি। তবে সে ভূতের নাচকে দেখেছিল? সে নাচ কি তবে ভুল? খেয়ে দেয়ে পরম আরামে শুয়ে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেছি? তাই যদি হয় তবে এই শেষ রাত্রে ঠান্ডা বাতাসে যে ফুলের সুবাস পেয়েছি তা কোথা থেকে এলো? সেই বউটি যখন চলাফেরা করে তখনই অমন সুবাস ছড়ায় বাতাসে। সুবাসটা ভুল হতে পারে না। এখনও সে গন্ধ আমার নাকে লেগে রয়েছে। কোনো অজানা বনফুলের সুবাস হয়তো, তাই হবে। এরপর তেল কিনতে গিয়েছি আবার। দোকানি বলল, কীরকম আছো? বলি কিছু দেখেছ নাকি? কই না তো। শুনেছ নাকি? কিচ্ছু শোনোনি? না। তুমি দেখছি সাধু লোক, টুকটাক জানো নাকি ভূতের মন্তর? তেল দাও, চলে যাই, এসব বাজে কথা বলো না। আচ্ছা, একটা মেয়েকে ওখানে কোনোদিন দেখোনি বউ মতো? কোনো গন্ধ পাওনি? কিসের গন্ধ? কোনো ফুলের সুগন্ধ? না তো। খুব বেঁচে গিয়েছো তুমি। তোমার আগে যারা ওই বাড়িতে থাকতো তারা সবাই একটা বউকে দেখতো ওখানে প্রায়। এমন হতো শেষে ও বাড়ি ছেড়ে তারা নড়তে চাইতো না। তারপর রোগা হয়ে দিন দিন শুকিয়ে শেষ পর্যন্ত মারা যেত। দুটো লোকের এরকম হয়েছে এ পর্যন্ত। বাড়িতে ভূতের আড্ডা, ভূতে লোককে পাগল করে দেয়, তাদের কাণ্ডজ্ঞান থাকে না। এমন ভালো লাগে এ বাড়ি, না খেয়ে না দেয়ে ওখানে পড়ে থাকে, ছেড়ে যেতেই চায় না। তুমি দেখছি ভূতের মন্তর জানো। আমরা তো ও বাড়ির ত্রিসীমানায় যাই না, মাথা খারাপ করে দেয় সাধারণ মানুষের। দোকানের কথাগুলো শুনে আমি তেল নিয়ে চলে এলাম। ভাবতে ভাবতে এলাম মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমার হলো কিনা। বাড়ির সীমানায় পা দিতে না দিতেই আমার মনে হলো, না, সব ভুল, পরম সুখেই তো আছি, এ ছেড়ে যাব কোথায়? বেশ আছি, খাসা আছি, তোফা খাসা আছি।
তারপর সেই থেকে আজ 2 বছরই বাড়িতে আছি। চকত্তিমশাই মাইনে টাইনে কিছু দেয় না, তাতে আমার কিছু যায় আসে না। বাড়ি দেখাশোনা করি, বেগুন কলা বেচি, দিনরাত ওদের নাচ দেখি, ওদের মধ্যেই বাস করি। বাড়ির বাইরে এক পাও যাই না। এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের গল্পটি ভালো লেগে থাকলে লাইক করো, নিয়মিত আমাদের কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি, আর শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। ফিরছি আরেকটি গল্প নিয়ে আগামী শুক্রবার ঠিক রাত 9টায়। Till then, take care and good bye.